মধু কাকার সেই সুবিখ্যাত হোটেল আরামবাগ লিঙ্ক রোডে। মধু কাকার হোটেলের ভিডিও চেয়ে অনেকেই আমাকে কল করেছিল এবং বলেছিল মধু কাকার হোটেলের ভিডিও দেখাতে। সেই মধু কাকার এক চিলতে ছোট্ট হোটেলে আজকে আমি Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে এসে পৌঁছেছি সঞ্জয় দেব। খাদ্যরসিক, খাবার প্রিয় বাঙালি, আর তাদের কাছেই তাদের প্রিয় সেই মধু কাকা। সেই মধু কাকার কাছেই আমি সঞ্জয় দেব আজকে যখন এসে পৌঁছালাম তখন প্রায় দুপুর আড়াইটা। বসার জায়গা নাই, খরিদ্দাররা এদিক ওদিক ঘোরাঘুরি করছে, দাঁড়িয়ে আছে। বারো সেপ্টেম্বর, তারই মাঝে ঝিরঝির করে বৃষ্টি চলছে, আর সেই বৃষ্টিকে উপেক্ষা করেই আমিও দাঁড়িয়ে রইলাম। মধু কাকা এত ব্যস্ত যে তার কথা বলার সময় নেই। মাত্র তিরিশ, চল্লিশ এবং পঞ্চাশ টাকার বিনিময়ে মাছ, ডিম, মাংস সহ আনলিমিটেড ভাত আজকের দিনে কে দেবে? কিন্তু মধু কাকা দেয়। কোথায়? আরামবাগ লিঙ্ক রোডে সেই দিশা আই হসপিটালের সামনে, অর্থাৎ রাজনন্দিনী মোবাইল তথা নোকিয়া কেয়ারের বাম দিকে আপনারা চলে আসুন। সুস্বাদু খাবার, হয়তো ঝাঁ চকচকে বিলাসবহুল হোটেল নয়, তিরপলের ছাউনি, কিন্তু শান্তি আছে।